আমের সিজনে কাঁচা আম দিয়ে তরকারি বা মাছ রান্না করবো না এমনটা তো হবেই না। আর আমাদের বাসায় কাঁচা আমের যে কোনো তরকারি সবাই অনেক বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে কাঁচা আম দিয়ে। প্রথমে আমি কাঁচা আমটাকে সেদ্ধ করে নিব একটু। কাঁচা আমটা সেদ্ধ হতে হতে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি তেল আর পেঁয়াজ। মাছ বা মাংস রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে রান্নাটাও কিন্তু অনেক ভালো হয়। পেঁয়াজটাকে আমি এখন 2 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আর পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখন আমি দিয়ে দিব 1 চামচের মতো আদা বাটা ও 1 চামচের মতো রসুন বাটা। আদা বাটা ও রসুন বাটাটাকে একটু নেড়ে চেড়ে নিব। এরপর আমি দিয়ে দিব মশলা। দিয়ে দিব 1 চামচের মতো হলুদের গুঁড়া, 1 চামচের মতো মরিচের গুঁড়া। একটু পানি দিয়ে দিব যাতে এটা পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিব 1 চামচের মতো মাছের মশলা, হাফ চামচের মতো জিরার গুঁড়া। সব ধরনের মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। মশলা কিন্তু যত ভালো কষানো হবে তত রান্নার স্বাদ বেড়ে যাবে। আর মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এরপর আমি দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। টমেটোটাকে মশলার সাথে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব আলু। যেহেতু আমি আলু অনেক বেশি পছন্দ করি তাই মাছ রান্নার ক্ষেত্রে আলুটা দিতে একদমই ভুলি না। আর পাঙ্গাস মাছ যেহেতু একটু তেল তেলে থাকে তাই আলু দিলে আরও খেতে অনেক বেশি ভালো লাগে। আলুটা দিয়ে এখন আমি মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আলুটাকে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলার সাথে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। 5 মিনিট পর ঢাকনা উল্টে নিয়ে আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। পাঙ্গাস মাছ খেতে কিন্তু অনেকেই পছন্দ করে না, কিন্তু এরকম কাঁচা আম দিয়ে পাঙ্গাস মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আজকে আমি একদম তাজা তাজা পুকুরের পাঙ্গাস মাছ রান্না করব। পাঙ্গাস মাছটাকে আমি ধুয়ে ভালোভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এখন মাছের টুকরোগুলো এখানে এক এক করে দিয়ে দিব। মাছের পিসগুলো আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিব। যেহেতু মাছটা একদম ফ্রেশ তাজা তাই আমি এটাকে আর ভাজিনি, একদম কাঁচা কাঁচাই আমি আজকে মাছটা রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি এক এক করে মাছগুলোকে উল্টে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিব একটু বেশি করে কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু একটু রান্নার শেষের দিকেই দিতে হয়, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো রান্না করে নিব। মাছ এবং আলু যখন একদম পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে এবং রান্নাটাও একদম শেষের দিকে চলে আসবে তখনই কিন্তু আমি আমটা দিব। কারণ আম দেওয়ার পরে আর রান্না করা যাবে না, এটা একদম আম দেওয়ার সাথে সাথেই নামিয়ে ফেলতে হবে। এই তো আমার রান্নাটা হয়ে এসেছে। এখন আমি সেদ্ধ করে রাখা আমগুলো এখানে দিয়ে দিব। আমগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ঝোলের মাঝখানে এগুলোকে মিশিয়ে দিব। আর এরপর আমি ধনে পাতা কুচি দিয়ে আমি আমার রান্নাটা শেষ করে নিব। কাঁচা আম দিয়ে মাছের এই তরকারিটা দেখতে নিশ্চয়ই অনেক লোভনীয় লাগছে। তোমরা কিন্তু বাসায় এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবে আর খেতে কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের এই রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না, আর একটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না।